উৎসর থেকে নিজের জীবন এবং যৌবনের সর্বোচ্চ টুকু দিয়ে যুক্তরাষ্ট্র যুবলীগের একজন কর্মী হিসাবে কাজ করে যাচ্ছি কিন্তু আজকে আপনারা যারা জননেত্রী শেখ হাসিনার নির্দেশে গতকাল রাতে আমি কারাগারে যাওয়ার পর থেকে আপনারা সকলেই না ঘুমে না খেয়ে পরিবার পরিজনকে সময় না দিয়ে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার প্রিয় সংগঠন যুবলীগের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই সংগ্রামে উপস্থিতি ইতিমধ্যে আমাদের আওয়ামী লীগের সভাপতি সাহেব বলেছেন আমরা এয়ারপোর্টে যে ঘটনা ঘটেছিলম, এই ঘটনার সাথে আমার অ্যারেস্টের কোনো সম্পৃক্ততা নাই কারণ আমরা যেখানে আপনারা দেখেছেন এয়ারপোর্টে কুলাঙ্গার আক্তারকে যেভাবে ডিম নিক্ষেপ করেছিলাম আমরা ওখানে সংখ্যায় কম ছিলাম কিন্তু আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা এবার ভয়ঙ্কর রূপে ফিরবো তবে আমাদের বাইক অনেক প্রায় দুইশো থেকে আড়াইশো নেতা কর্মীরা হোটেলের সামনে ছিলেন আমরা কিন্তু ওখানে সংখ্যায় কম থাকলেও এখানে একা মিধান চৌধুরীর কৃতিত্ব নয় কৃতিত্ব রাষ্ট্র আওয়ামী লীগ যুবলীগ ছাত্র লীগ আপনাদের আমরা পরিশেষে একটা কথা বলতে চাই যতদিন পর্যন্ত রাষ্ট্রনায়ক নায়ক শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে না নিব ততদিন পর্যন্ত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতা যদি আমরা সবাই একসাথে জেলে যেতে হয় তাতেও আমরা দিতে চাই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি যিনি আমি জেলে যাওয়ার পর থেকে আমার পরিবারের সাথে যোগাযোগ করেছেন মাননীয় নেত্রীর সাথে যোগাযোগ করেছেন আপনারা সকলেই নেত্রীর সাথে যোগাযোগ করেছেন আপনাদেরকেও ধন্যবাদ প্রিয় বন্ধুরা আমার আমি শুধু একটি কথা বলতে চাই কাল রাতে যখন আমার হাতে হাত করানো পড়া হয়েছিল আমি গাড়িতে ওঠার আগে বলেছিলাম শেখ হাসিনার কর্মী দেখে দাবায় রাখা সম্ভব গাড়িতে বসার পরে যখনই আমার বৃদ্ধ মায়ের কথা মনে পড়ে ওজন এই চুক দিয়ে পানি আসছিল আমি যখন প্রিসেন্টে গেছিলাম আমি পৃথিবী দেখি নাই শুধু কালো দেখা যাচ্ছিল আমি আর শুধু আমার বৃদ্ধ মায়ের কথা বলে চিন্তা করেছিলাম আমার অসুস্থ মা আরো বেশি অসুস্থ হয়ে পড়বেন কিন্তু প্রিয় নেতৃবৃন্দ যখন প্রিসেন্টে জেল হাজতে বসার পরে আমার বাংলাদেশের আড়াই লক্ষ কারাবন্দি আওয়ামী লীগের নেতা মনে পড়েছে তখনই আমাকে মনে হয়েছে আমাকে যদি আরো দুই তিন মাস জেল কাটতে হয় আমি আবার দলের জন্য